সাবস্টেশনে ঢুকতেই একটি এলার্ট সাইন চোখে পড়ে। সাইনটি ছিল এমন, "Don't put long steps." আমরা ইলেকট্রিক্যালের বিষয়গুলো নিয়ে খুবই কৌতূহলী। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে এই মজার টপিকটি নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। স্টেপ পটেনশিয়াল এবং টাচ পটেনশিয়াল যারা সাবস্টেশনে জব করেন এটা তাদের কাছে খুবই সুপরিচিত শব্দ। এই দুটি পটেনশিয়ালের দরুন কারো মৃত্যু পর্যন্ত হতে পারে। এই টেকনিক্যাল বিষয়গুলো অনেকেরই জানা না থাকায় অহরহ দুর্ঘটনা ঘটেই চলছে। যারা সাবস্টেশন জব করেন তারাই ভালো জানেন যে এটা যে কোন সময় কত বড় জম হয়ে দাঁড়াতে পারে। যখন সাবস্টেশন এ ফল্ট দেখা দেয় কিংবা খুব বড় স্পার্কিং শুরু হয় তখন না জানার কারণে অনেকেই সেখানে বিনা দ্বিধায় বিচরণ করে থাকেন। এটা মোটেও উচিত নয়। এমতবস্থায় কাছে না 10 মিটার দূরত্ব এ থাকলেও আপনি ঢলে পড়তে পারেন মৃত্যুর কোলে। কারণ সাবস্টেশন গ্রাউন্ডিং বা আর্থিং ফল্ট কিংবা লিকেজের কারণে সেখানে বিশাল ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হতে পারে। এ সময় 10 মিটার রেঞ্জ পর্যন্ত সারফেস এরিয়া বিদ্যুতায়িত হবার প্রবল সম্ভাবনা থাকে। এমতবস্থায় আপনি যদি রেঞ্জের ভেতরে থাকেন তাহলে আপনার দুই পা সেক্ষেত্রে ইলেকট্রোড পরিবাহীর ন্যায় আচরণ করবে। আর দুই পায়ের মধ্যে যে ভোল্টেজ পার্থক্য তৈরি হবে তাকে বলা হচ্ছে step potential. Simply, voltage difference between two footsteps. আবার আপনি ওই সময় যদি ফল্টেড কোন স্ট্রাকচার কিংবা ইনস্ট্রুমেন্ট টাচ করে ফেলেন তখন আপনার হাত পায়ের মধ্যবর্তী স্থানে ভোল্টেজ সৃষ্টি হবে, যাকে বলা হয় টাচ পটেনশিয়াল। শুধুমাত্র সাবস্টেশনই নয়, আবাসিক এলাকায় ইলেকট্রিক্যাল টাওয়ার ফল্ট কিংবা ছিঁড়ে পড়া তার থেকেও আপনি এটার শিকার হতে পারেন।